সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা আমার জন্য চা আর বিস্কুট দিয়ে গেছে, তো সেটাই আমি এখন বসে বসে খাচ্ছি। আর আমার বর কিন্তু চলে গেছে দোকানে। এখান থেকে যেহেতু দোকানটা বেশি দূরে নয়, তাই জন্য কিন্তু এখান থেকে দোকানে যেতে একদমই সময় লাগে না। আমি এখন বসে বসে চা খাচ্ছি। আমার একটু ঘুম থেকে উঠতে দেরিই হয়ে গেল, আর মা কিন্তু অনেক আগেই উঠে পড়েছে, উঠে পড়ে অনেক কাজকর্ম করেও নিয়েছে। তো যাই হোক চলো আমিও চাটা খেয়ে এখন স্নান করতে যাব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু সৃজাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে একটা ড্রেস পরিয়ে দিয়েছি আর টিপ পরিয়ে দিয়েছি কপালে, আর চুল টুল আঁচড়ে দিয়েছি। সুন্দর লাগছে মা। চলো এবার আমি স্নান করতে যাব। তো আমি এখন এই যে পাগলের মতো হয়ে রয়েছি, ওকে স্নান করালাম আগে, তারপর আমি এবার স্নান করব। স্নান টান করে তারপরে দেখি কি রান্না বান্না করা যায়। আজকে তো আমরা চলে যাব, তো এখন বাজে 1টা, তো রান্না বান্না এখনও হয়নি, ওই বিকেলের দিকে যাবো হয়তো আমরা, ঠিক আছে? তো চলো না মা,
আমার তোতই করে যাব না গাড়িতে।
পরে আসছি, চলো স্নান টান করে আসি আগে। মা সকালবেলা এই যে এগুলো সব যজ্ঞ টজ্ঞ ছিল এখানে সব পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে দিয়েছে সব কিছু। আর এই ঠাকুরটা এখন এখান থেকে সরানো হয়নি, ওই ঘরে ঠাকুর ঘরে, এটা ঠাকুর ঘরে রাখা হবে, এখানে রাখাই রয়েছে।
জানো না?
আর এই ডেকোরেশনটা এখনও পর্যন্ত খোলা হয়নি, তোমাদের দাদাভাই আসবে তারপর খুলবে। আর এই যে আমার জামা কাপড় সব ব্যাগের মধ্যে ঢোকাবো আমি, তাই জন্য বার করেছি। স্নান টান করে আসি তারপরে হচ্ছে। ওলি বাবালি, চলো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আর এই যে সিজা সোনা বসে আছে আমার পাশে, আর তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, এই দেখো তো দেখি। আর এই যে সিজা সোনা, আমার সোনা, সোনা মা। তো মা রান্না করছে আজকে, আমি আর রান্না করিনি আজকে, আমি ভিডিও এডিট করছিলাম। তো জানি না কি রান্না করছে, ভাত করছে তো দেখলাম, কালকে ডাল আছে। আর আজকে মারা আমিষ খাবে না, ও ডালগুলো বাকিরা খাবে, মা আজকে নিরামিষ খাবে, মা আর বাবা। আমরা সবাই খাবো নিরামিষ, তবে ডালটা আছে যেহেতু ওটা সবাই খেয়ে নেবো, কালকের ডালটা বেশি আছে। তুমি বললে মাংস ঝোল দিয়ে মুড়ি খেয়ে যাবে, কই গেলে না তো?
বলেছিলাম তুমি খাও, গিয়ে খাবে।
না আমি মুড়ি খাই না জানো তো, আমার মুড়ি পছন্দ না।
গোছাচ্ছিলাম লাইট ফাইট।
চান করে নাও।
হুম, চান করতেই তো আসলাম।
আজকে রান্না বান্না মা করেছে সব,
এক্ষুনি বৃষ্টি আসবে,
আজকে আর আমি রান্না বান্না করিনি।
এক্ষুনি বৃষ্টি আসবে।
বাড়ি যাবো কি করে বিকেলবেলা, এত বৃষ্টি হলো।
তো হ্যালো বন্ধুরা, আমরা একটু গুছিয়ে নিয়েছি। আর এখন বাজে বিকেল 4:28। আমরা এক জায়গায় যাবো এখন। মানু রেডি হয়ে কিন্তু বাথরুমে গেলে একটু, ওই জন্য ভিডিও করতে পারলো না, আমি করলাম। তো চলো আমরা একটু দেখি কোথায় যাব, দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আমি এই পাঞ্জাবিটা পরেছি, সাদা পাঞ্জাবিটা, যেটা অষ্টমীর দিন পরেছিলাম। আর মানু হচ্ছে লাল পাড়ে সাদা শাড়ি পরেছে। তো দেখো, আর এদিকে পুরো বাজার বসেছে দেখো।
আরে জল নেই।
এ কি হয়েছে?
কাঁদছো কেন আমার সোনা, আমার কাঁদছো কেন? আমার কাঁদছো
তো দেখো মানু কিন্তু রেডি হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। মানু এদিক তাকাও তো দেখি,
কি
এদিকে তাকাও দেখি কেমন লাগছে। ওয়াও,
সেইভাবে রেডি হয়নি, সিম্পল রেডি হয়েছি।
চলো। আর এদিকে কাঁদছে কেন? কাঁদছিস কেন? কি হয়েছে? কোথায় যাবি তাই? তা আমাদের সাথে গিয়ে কি করবি তুই?
অটল ছুটকি
তো এই দেখো আমরা যাবো বলছি, আর সৃজা পেছনে লেগেছে, কিন্তু বললাম খাবার এনে দেবো। কি খাবার খাবে?
চকলেট।
আবার কো কি খাবার খাবে? হ্যাঁ, এ দেখো মারও সাজা হয়ে গেছে।
টাকা
টাকা কই? টাকা কই?
আমার তো জুতো ছিঁড়ে গেছে, আমি এবার কোন জুতো পরে যাব?
ওই তো জলে বোতল, ওই যে।
হ্যাঁ, আমার তো জুতো ছিঁড়ে গেছে, আমি এবার কোন জুতো পরবো বলো দিন?
ও কোন জুতো পরে? জুতো ছিঁড়ে গেছে তো।
কিভাবে এই আমার জুতোর কি অবস্থা দেখ,
এ মা, ওই জুতো ফেলে দিতে হবে।
এ মা ভিজে খারাপ হয়ে।
চলো কিনে নিচ্ছি রাস্তা থেকে, চলো।
চকলেট নিয়ে আইবো, চকলেট নিয়ে আইবো।
ডেয়ারি মিল্ক,
শোনো, তোমার জন্য কি কি নিয়ে আসবে শোনো, চকলেট নিয়ে আইবো, চিপস নিয়ে আইবো, কুরকুরে নিয়ে সব নিয়ে আইবো। তোমার জ্বর তো, ওই জন্য তোমাকে নিয়ে যাচ্ছে না, তোমার নিয়ে যাও শোনা আমার
অল্প টাকা একটু চুমু খেয়ে নাও। ও বাবা, ও বাবা, এক্ষুনি চলে আসবো আবার।
তোমার জন্য কি কি বললাম সব নিয়ে আসবে, ঠিক আছে? কান্না করবে না, দাদার সঙ্গে মারামারি করবে না যেন।
তোমরা গেম খেলবা ঘরে গিয়ে। হ্যাঁ, কেন সে ফোনটা কই? ওই ফোনে খেলবা? চার্জ দিয়ে দিচ্ছে, চার্জ হয়ে গেলেই খেলবা।
চার্জ হয়ে যাক, মা চার্জে দিয়েছে তো, চার্জ হয়ে যাক, তারপর তোমার খেলা করবে।
ঠিক আছে,
কান্না করবে না। হ্যাঁ,
ঠিক আছে।
কান্না করবে না, আমরা আবার বাড়ি এসে যাবো।
এমনি তো টাল মারছে। টাকা কেন খাবার নিয়ে মার কাছে দিয়েছে?
আমার এই চাবি থাকলো, তুমি ঠিক মতো দেখো।
ওই তো জল, ওতে তো কেনা জল। তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা যাচ্ছিলাম গাড়িতে, তারপরে গাড়িতে জায়গা হয়নি বলে আবার বাইকে এসে রুদ্রপুর থেকে আবার ছাতা কিনে নিলাম। এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে নিম্নচাপ। চলো
হ্যাঁ, না এইগুলো বাদে তারপরে যাবো হচ্ছে আমাদের এখানে।
ডিম টিম দেবো নাকি?
কি করবা, ডিম টোস্ট?
দরকার এসে কিছু।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। যাওয়া হলো না, গন্তব্য স্থগিত থাকলো।
দুটোই ঘুমাচ্ছে? হ্যাঁ,
এই তো অর্ক উঠে পড়েছে।
এ টাকলু তুই ঘুমা, তাহলে পরে দেবো কোনো খাবার। ঘুমা, ঘুমনি টুকনি করে নি তোর। কি অবস্থা, সব পরিষ্কার করতে হবে এবার।
এগুলো তুমি করে গেছো লাস্টে।
দেখো বন্ধুরা, মানুর কিন্তু জ্বর চলে এসেছে। বাড়ি এসে প্যারাসিটামল খাইয়ে দিলাম, শুয়ে পড়েছে।
মা তো যন্ত্রণা।
মাথা যন্ত্রণা হচ্ছে।
দিদিকে বললাম একটু চা করো, তাই দিদি ওই ঘরে চা করছে। আর এসে দেখি সিজা ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু যাওয়ার সময় কান্না করছিল আমাদের সাথে যায় বলে। তো আমাদের এই তো মাম্মা
সেজা, এই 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 কে এসে দেখো তো ঢুলতে ঢুলতে। এই
আমার চলে এসেছে, মা যায়নি, আমি চলে এসেছি।
আমরা যেই বাড়ি চলে এসেছি সেই বৃষ্টি কমে গেল।
মা
সে চকলেট খাবে না কি
খাবো।
তোমার জন্য কি কি এনেছি দেখো তো, তোমার কাকিমণি কি কি এনেছে তোমার জন্য।
দেখবে?
দাঁড়াও,
তোমার আর দাদা আর মিঠির।
তিনজনের জন্যই এনেছি। শোনা ইস, আমার মাটারও জ্বর।
অনেক জ্বর, কিন্তু ও সহজে বিগড়ায় না।
কাকু একবার বলেও না যে আমার কষ্ট হচ্ছে।
এই নাও কাকুমানি এনে দিয়েছে, দেখো তো কি কি।
দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি, হ্যাঁ দাঁড়াও, এই নাও, এটা তোমার, এটা দাদার, ঠিক আছে? এটা তোমার না,
ওটা তো গুলো মাল্লা দেবে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা গুলো মতলা,
এটা তোমার, এটা দাদার, হ্যাঁ না, এটা তোমার, এটা দাদার। আর এর মধ্যে আছে একটা মিঠি দিতে, আর এটা হচ্ছে আমার ওষুধ, ঠিক আছে?
এটা মিঠা। হ্যাঁ,
তো দাদারটা এর মধ্যে রাখি ঢুকিয়ে।
খাবার পছন্দ হয়েছে তো?
পছন্দ? আমরা যাইনি, ভিজে গিয়েছিলাম, ওই জন্য আর বেশি কিছু নিতে পারিনি মা, বুঝছো? এইগুলো নিয়েছি, তুমি এগুলো খাও।
আমাকে একটু দেবে তো? কতটা দেবে? কতটা দেবে?
এত।
ঠিক আছে।
কোনটা খাবা আগে?
এটা।
কোনটা? এটা?
চকলেট
দাঁড়া ছিঁড়ে দে। বাবা কি গায়ে আগুন পুড়ে যাচ্ছে।
ওরও তো ওষুধ খাওয়াতে হবে।
আমি তো হচ্ছে খেয়েছিলাম।
খেয়েছো?
আমি খুলে দিচ্ছি,
তাহলে ঠিক হয়ে যাবে এক্ষুনি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই বালতিটা মারে কেনা হয়েছে কবে এসে, সেই যেদিন কবে লক্ষ্মী পুজোর আগের দিন বোধ হয় বললো কি পুজোয় লাগবে, সে এখনও ইউজ করিনি।
আমি একটা কাকুরটা।
না তুমি খাও, কাকু খাও।
আমাকে দিলে না তো? না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না তুমি খাও, তুমি দিতে হবে না।
সে যা খুব ভালো মেয়ে।
খুব ভালো।
চুলটা কেটে দিতে হবে দেখি।
ওর চুলটা একটু অন্যরকম, স্ট্রেট একদম,
ভালো,
তাই না?
ঠিক আছে, খেয়ে নাও তাহলে। তুমি একটু শুয়ে নেবে নাকি? এখন আমার মানুষ ঘুগনি করবে।
জ্বরটা একটু কমুক, দিদি চা করছে, চা
তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এই দেখো মানু বসে আছে, আর ওখানে মিটি গেম খেলছে, টেম্পল রান খেলছে, টেম্পল রান।
মিঠি এক্ষুনি পড়ে বাড়ি আসলো।
পরে বাড়ি আসলো।
আর এই যে আমাদের চা খাওয়া কমপ্লিট। আর আমাদের বাড়ির
হ্যাঁ, ওর সাথে আমার একটা ইয়ে হয়েছে, কি ডিল হয়েছে, ওকে 10 টাকার কিটক্যাট খাইয়ে বলেছি যা কাজ বলবো করবি, ও বললো ঠিক আছে করবো।
বাচ্চাগুলো সব অসুস্থ হয়ে গেছে,
আর সিরিজার বিশাল জ্বর এসছে, ও দেখে বোঝা যাচ্ছে না, ও ওষুধ নিজে নিজে খেয়ে নিল।
কিন্তু ও বুঝতেই দিচ্ছে না। ওর কিন্তু জ্বর, ওর ওষুধ দিলাম আর ও সব টপ টপ করে নিজে নিজে খেয়ে নিল।
হ্যাঁ, গুড গার্ল, খুব ভালো।
এত ভালো মেয়ে,
আর তারা তো ওই যখন ওই ওই ওষুধ খাবার তখন কাছে পায়,
কাছে পায় ওষুধ,
কাঁচি পায় কেমন করে ও, কাঁচি পেলে কেমন করে দেখাও
হাঁচু করে,
কেমন সে একটু দেখি।
হাঁচু
হাঁকছো না, একটু দেখাও ভালো করে।
কাশি করে, কাশি।
কাচি।
ও ওষুধ খাওয়ার সময় কাশি। আসলে ওর দাদার কথা বলছে, মানে অর্কর কথা বলছে। ও ওষুধ টষুধ খেতে চায় না, ভাতও খেতে চায় না, তাই বলছে ও যখন ওষুধ খায় তখন কাশি করে।
হুম,
কি জ্বর গায়ে জানো না।
আগুন বেরোচ্ছে পুরো। ঠিক আছে চলো ঘুগনি করতে চলো, না একটু পরে যাবে।
চলো ঘুগনি খাবা? এরকম করতে নেই। ঘুগনি খাবা?
হ্যাঁ
হ্যাঁ, আর কি খাবা? ম্যাগি?
হ্যাঁ,
খুলে ফেলছো ডেকোরেশন? হুম, এই ঘরটা রং করতে হবে বুঝলে। এই ঘরে একটা শোকেস ছিল, ওটা মাদের ঘরে বলো। এই ঘরে এখন কিছুই নেই, ওই জন্য এরকম ফাঁকা ফাঁকা লাগছে।
ওখানে ভরা ছিল AC, air fibre, TV, showcase,
air ফাইবারটা আছে ওখানে। আর এই যে এসি, তো অনেকে বলছিলে, অনেকে বলছিল এই ঘরে এসি ছিল, বিশ্বাস হয় না।
light tight ছিল।
তো দেখো, ওই দেখো, হ্যাঁ সবে দেখো ফুটো করা।
ওই যে হোল করা আছে ওখানে।
আমি আগে থেকে দেখে নিয়েছিলাম।
এই যে এখানে টিভিগুলো
এসি ছিল সিজা ঘরে?
হ্যাঁ,
সে এসি কোথায়? হ্যাঁ,
এর
কাকিমাদের বাড়ি
আর এসি আর কি ছিল মা?
টিভি নিয়ে গেছে তোমাদের বাড়ি।
আর এই দেখো এখানে ম্যাগি বানানো হচ্ছে। ফোন কর
তো এই যে চলে এসেছে ম্যাগি, আর এই যে হচ্ছে সৃজার। ওটো মা, ওটো
বড্ডা। সিজা কাকিমানি ভালো
আর তুমিও ভালো।
যত্ন করে তোমাকে
হ্যাঁ,
কতটা?
অনেকটা।
কাকিমণিকে ভালোবাসে সৃজা, তাই না?
কাকুকে ভালোবাসো।
খেয়ে না চলো, জ্বর কমেছে।
জ্বরটা একটু কমেছে।
হ্যাঁ
এই দেখো আমরা এখন ঘুগনি করব, তার জন্য ওই যে আলু কেটে দিচ্ছে। আর আমাদের সিজার সোনা দেখো ওই যে বসে আছে। আর এই যে আমি প্রেশার কুকার নিয়ে বসেছি, ঘুগনির মটর সিদ্ধ করবো, বেশি না অল্পই আছে, তার জন্য আলু দেয়া হবে, আলু দিয়ে ঘুগনি রান্না হবে। এই যে আমি বসে পড়েছি ঘুগনি করতে, আর মা বাবা তো বাড়ি নেই, ওরা সে ঠাকুরনগর গেছে, আমরা তো যেতে পারলাম না, আমরা তো যাইনি, আমরা অর্ধেক রাস্তাতে চলে এসেছি ভিজে ভিজে।
আর তোমার তো আগে বাড়ি চলে গেছে। আমি জানি ওই তোমার এক্ষুনি চলে গেছে।
আমরা যাইনি তো, আমরা তো বৃষ্টি হচ্ছিলো বলে বাড়ি চলে এসেছি।
এটা কিছু দাও তো তাহলে,
কালকে শ্যাম্পু করতে হবে। হ্যাঁ
পেঁয়াজটা কুচিয়ে দিই একটু কিছু।
কেন কাকু
তো এই দেখো আমি কিন্তু ঘুগনি, দাঁড়াও ঘুগনি রান্না করছি
আমি ভিডিও করছি। তুমি তো নাম করবা।
হচ্ছে। আর এই যে সোনা জ্বর কমে গেছে তাই তো মা?
হ্যাঁ
ও আমার বসে বসে আমার ফোনটা দেখছিল। এই নাও দেখো
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ঘুগনি রাধা পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর এই দেখো আমাকে খেতে দিয়েছে, কিন্তু চামচ খুঁজে পাওয়া যাচ্ছে না।
মা যে কোথায় রেখেছে আমি জানি না।
হ্যাঁ মা রেখে চলে গেছে, ওরা গাড়িতে গেছে।
এটা আমার, এটা দাও তোমার, এটা সিজার। আর মিঠির কই?
মিঠি আর মিঠি মায়েরটা তো নিয়ে চলে গেল। ও না, মিঠিরটা কোথায় এখানে?
হ্যাঁ মিঠি নিয়ে গেছে মিঠিরটা।
ও এখন চামচ খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখি কোথায় আছে, ফোন করবো চামচের কাছে।
লেবু হবে।
যদি খেয়েছে কি জিজ্ঞেস করতো।
এই যে
কি খেয়েছে? কেন খাবে?
পাঠালাম, খেয়েছে কি জিজ্ঞেস করতো।
খাবে। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ঘুগনি খাওয়া হয়ে গেছে। মানু আবার কি করছে? মানু, মানু
কিছু না,
মুড অফ কেন, কি করছো? ও মানু
ছোলা ভাজা।
আবার ছোলা ভাজা করছে। মেয়েটা খাটে খেটে পাগল হয়ে গেল। ঠিক আছে, তুমি ছোলাটাই ভাজো, আর কিছু করতে হবে না। হ্যাঁ?
আমি তো বলেছিলাম এটা সকালে খেয়ে, এখন খেতে হবে না, একরকম করলাম।
আরে সকালে হবে না, সকালে খেলে গ্যাস হয়, ওই জন্য রাতে খেতে হয়।
পেটের মধ্যে আবার কেরম।
পরের দিন সকাল থেকে আবার ভিডিও শুরু করছি। একই দিনে দুদিনের ব্লগ আজকে দিয়ে দেব। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার শাশুড়ি মা দেখো স্নান টান করে পুজো দিয়ে রান্না বান্নাও সেরে নিয়েছে। এখন বাইরে এই যে ধনিয়া শুকাতে দিয়েছিল, তবে সেটা এখন তুলে নিয়ে যাচ্ছে, কারণ আকাশে প্রচণ্ড মেঘ করেছে তার জন্য। আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে, আমিও বাইরের দিকটা এসে দাঁড়িয়ে আছি। বাইরের পরিবেশটা এতটাই শান্ত এখানে, দেখো কি সুন্দর, একদম কোনো কোলাহল নেই, শান্ত স্নিগ্ধ পরিবেশ।
কি
কে চান করে দিয়েছে?
তুমি
চান করিয়ে সাজু করিয়ে দিয়েছে কে?
তুমি
আমি কে হই তোমার বলো?
কাকিমণি।
হ্যাঁ একটু দেখি তো, আবার আলতা পলে চলি বাবালি।
হাতেও পড়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ভাত খেয়েছো? কই ভাত তো খাওনি এখনো, ম্যাগি খেয়েছো।
হ্যাঁ।
ধরো গেম খেলছো।
অনুপমের
চান টান করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো।
এই যে আমার ভাত দিয়ে দিয়েছে,
বসো, তুমি ভাত খাবে না মা?
খাবো।
তোর গা আবার গরম হয়েছে।
আমার ভাত দিয়ে দিয়েছে।
তো ধর আজকে মা রান্না করেছে, তো চলো দেখাই কি কি রান্না করেছে। এটা কি দিয়ে খাচ্ছ তুমি? সে কালকে ছোলা ভাজা
ছোলা ভাজা। হুম।
আর এই যে ভাত। দাঁড়াও তরকারি দেখাচ্ছি।
মেয়ে ফোন রাখো, ফোন রাখো, সব একটু।
এটা ডাল, ডালের মধ্যে আবার সবজি দিয়েছে,
হুম।
সবজি দেওয়া আছে ডালের মধ্যে, আলু দেওয়া আছে, সবজি দেওয়া আছে। আর এটা হচ্ছে ভাজা, বেগুন, পটল, আলু সব ভাজা।
দুধ আছে তারপরে।
তারপর আবার দুধ আছে।
ওইগুলো মানে কেমন একটা হয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে একসঙ্গে রান্না করেছে।
হ্যাঁ ভালো করেছো।
আর এখানে দুধ আছে, টক আছে, যেটা খাই।
আমি আবার আমড়ার টক আছে, আমড়ার টকটা দেখাও, ওখানে রয়েছে।
এটা না,
ওইটা না,
টক আমরা টক।
টক আমড়ার টক, এই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নি। এ মানে আয় বসো বসো।
ওই কোথায় চলে গেলি তুই?
ও দাদা এখন বাড়ি এসেছে, আর দাদার ফোনটা নিয়ে গেম খেলতে বসেছে।
কে সিজা?
খুব ভালো মেয়ে।
সিজা, হ্যাঁ।
ও খুব একটা।
তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন চা খাচ্ছি বসে, দিদি চা করলো তাই আমাকে চা দিল, আদা দিয়ে লিকার চা। আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমাইনি, শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। তো যাই হোক, এই যে দেখো লিকার চা খাবো এখন, খেয়ে দিয়ে তারপরে কিন্তু এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর আজকে একটা নতুন চুড়িদার পরলাম, এই চুড়িদারটা আমার নতুন, আমাকে পরে কেমন লাগছে জানাবে কিন্তু।
এই চুড়িদারটা আজকে প্রথম পরলাম, কারণ এর হাতা লাগানো ছিল না, তাই জন্য কিন্তু পরতে পারছিলাম না। আর এই হাতা কিন্তু আজকে আমার বর লাগিয়ে দিয়েছে, কারণ বাড়িতে যেহেতু অনেকগুলো মেশিন ছিল
তো সেখান থেকে হাতাটা লাগিয়ে দিয়েছে। তো দেখো আমার বড় কিন্তু রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ নিয়ে, ব্যাগে সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। গতকাল তো বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু গতকাল বৃষ্টির জন্য যেতে পারিনি, তো ওই জন্য আজকেই কিন্তু যাচ্ছি। আর আজকেও কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, জানি না কি হবে, কখন পৌঁছাতে পারবো।
তো বন্ধুরা আমরা কিন্তু সেই গোবরডাঙ্গা বাড়িতে চলে যাচ্ছি। এখানে অনেক হলো থাকা। এই দেখো সে মানুষের ব্যাগের ভারে আর যেতে পারছে না,
কম জামা কাপড় এটা ওটা সেটা।
গাড়ি বের করো, গাড়িতে
ও কাকিমণি,
কাকিমানি ডাকছো।
হ্যাঁ মা বলো।
তোমার জন্য খাবার কিনে দিয়ে যাবো না, খাবার কিনে দিয়ে যাবো না।
হ্যাঁ
খাবার চাচ্ছে অল্প।
দেবো, চলো দোকানে অবধি চলো।
খাবার খাওয়া চলো।
আমি এবার কোন জুতো পরবো?
ওটা ফুল না।
একটা লজেন, একটা ললিপপ,
হ্যাঁ, সকালে।
হুম,
একটা লজেন আর দিদি আর একটা কি না লজেন।
ললিপপ। তুমি যাবে?
হ্যাঁ।
চল।
বন্ধুরা বাড়িতে কিন্তু চলে এসেছি, আর বাড়ির অবস্থা দেখে আমার মাথা ঘুরছে, কারণ চারিদিকে বাজে অবস্থা। পুজোর কদিন তো কিছুই গোছাতে পারিনি, তার মধ্যে আবার অনেক দিন বাড়িও ছিলাম না। এইসবের তালে গোলের মধ্যে ঘর বাড়ির অবস্থা এরকম একদম এলোমেলো। আমার ঘরের অবস্থা সচরাচর এরকম থাকে না, তোমরা জানো আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি যতটা সম্ভব। তো যাই হোক, এই যে দেখো বিছানাটা চাদর কিন্তু আমি তুলে ফেলেছি, আর এই যে একটা কাঁচা বিছানার চাদর বার করলাম শোকেস থেকে, সেগুলোই এখন পাতবো বিছানায়। আর এক গাদা জামা কাপড় নোংরা হয়েছে, সেগুলো সব আমাকে আস্তে আস্তে কাচতে হবে। জানি না মানে কোনগুলো, সবগুলো তো আর কাচবো না, যেগুলো কাচার মতন সেগুলো কাচবো, যেগুলো একটুখানি ধুয়ে দেওয়ার মতো সেগুলো ধুয়ে দেবো, যেগুলো শুধু রোদ্দুরে দেওয়ার মতন সেগুলো রোদ্দুরে দেবো, সেগুলো আমাকে সব বাছাই করতে হবে, সাইড করতে হবে। তো যাই হোক কিছুটা গুছিয়েছি, মানে এখনও সেভাবে গোছাতে পারিনি। তারপর হঠাৎ করে মনে হলো ক্যামেরাটা অন করি, তাই জন্য কিন্তু ক্যামেরাটা অন করলাম। এখন বাজে 8:30টার বেশি, 8:45 বাজতে যাচ্ছে এই দেখো, ঠিক আছে। তো চলো একটুখানি তোমাদের সামনে আসলাম, বিছানাটা গোছাবো তার জন্য। উফ, কী যে বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না তোমাদের সামনে সত্যি। মানে আমার শুধু মনে হচ্ছে কখন আমি ঘরগুলো গুছিয়ে টিপটপ করব। আজকে সম্ভব হবে না, আজকে এই ঘরটাই থাকবো, আজকে এই ঘরটাই গোছাবো, আর কালকে সকাল থেকে পুরো ঘর গোছানোর কমপ্লিট করব, কারণ এখন করতে গেলে আমার এমনি কষ্ট হয়ে যাবে। তাছাড়া এই যে চলে এসছে, ও এসে একটু দোকানে গেছিলো, কখন যে সব কিছু গোছানো হবে ও পাচ্ছে।
বিশাল কষ্ট হচ্ছে বন্ধুরা।
আর ওই বাড়ি থেকে চলে এসছে, একটু মন খারাপও লাগছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বলে রেখে এসছে।
হ্যাঁ, আসলে আমি আর কদিন থাকতাম, কিন্তু ওখানে নেটওয়ার্কের এত সমস্যা, ভিডিও পোস্ট করতে, তারপর
আরে কিছুই হয় না, মেসেজও সেন্ড হয় না।
একটা মেসেজ পর্যন্ত সেন্ড হচ্ছে না। আসলে একটু ভিতরের দিকে তো বাড়িটা, আর তাছাড়া ওয়াইফাই থাকলে কোনো সমস্যা হয় না। আর ওদের ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম রিচার্জ করব, কিন্তু রিচার্জ করা যাচ্ছে না। কী সব বলছে 1300 টাকা ডিউ না ডিউ, ও কী জানি ওদের ব্যাপার বুঝতে পারছি না।
আরে 3 দিন শেষ হয়নি এখন ওয়াইফাই বলছে 1322 টাকা দিতে।
দাদা বলছে 1300 টাকা ডিউ। যাই হোক, সে রিচার্জ আর করা হলো না। আর এত যে অসুবিধা হচ্ছিলো তাই জন্য বাধ্য হয়ে চলেই আসতে হতো, নাহলে আর দুটো তিনটে দিন থেকেই আসতাম। ভীষণ মন খারাপ করছে বাড়ি এসে ওদের জন্য।
কি আর করা যাবে, এমনিই আবার দুদিন পরে যাওয়ার কথা রয়েছে, জানি না কি হবে। তবে ওখানে একদমই নেট চলছে না, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আজকে আমি প্রায় এক সপ্তাহের বেশি আমি কোনো কারোর ভিডিও দেখতে পাই না, আমি কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না।
যদি ওয়াইফাই রিচার্জ হয় তাহলে আমি যাবো পরশু দিন, নয়তো যাবো না, কারণ আমারও অসুবিধা হয় নেট ছাড়া। এই তোমার এই ফোনটা নিয়ে আমাকে আপলোড করতে যেতে হয় সেই সুজন আমাদের বাড়ি, তাহলে
নেট ছাড়া হ্যাঁ ভীষণ অসুবিধা হচ্ছে, একমাত্র এই নেট, তাছাড়া আর কোনো কিছুর অসুবিধা নেই। আগের বারে গিয়েছিলাম তখন কিন্তু কোনো অসুবিধা হয়নি, পুজোর সময় গিয়েছিলাম না, তখন ওয়াইফাই ছিল, অসুবিধা হয়নি। তো চলো, আর আমাদের বাড়িতে তো ওয়াইফাই লাগানো আছে, আমাদের বাড়িতেও আগে নেটের সমস্যা হতো, ওয়াইফাই লাগানোর পরে আর কোনো সমস্যা হয় না। আর তুমি এখন ওইগুলো কি শুরু করেছো বাড়ি এসে?
দিয়ে আসি, সবগুলো দিয়ে আসি।
কাঁচা একটা বিছানার চাদর বার করে নিয়েছি, সেটাই এখন বিছানায় পেতে দেবো। আর এই যে বিছানার চাদরটা পাতা ছিল কমলা রঙের, এটা কিন্তু সেই ষষ্ঠীর দিন পেতেছিলাম, আর এতদিন পরে তুললাম, কারণ আমরা তো বাড়িতেই ছিলাম না, ব্যবহারই করিনি। অর্ধেক দিন তো পুজোর সময় শ্বশুরবাড়িতেই কাটিয়েছি, এখানে ওখানে ঘুরতে গেছি, তাই জন্য কিন্তু বিছানার চাদরটা সেরকম একটা নোংরা হয়েছিল না বলে এতদিন তোলা হয়নি। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে তাই জন্য কিন্তু তুলে দিলাম। আর কাঁচা একটা বিছানা চাদর পেতে নিলাম। আর এই ঘরটা আমি সুন্দর করে ঝাঁটও দিয়ে দিয়েছিলাম বিছানা গুছিয়ে, কারণ ঘর বাড়ি তো নোংরা ছিল, তার জন্য এই ঘরটা কোনো রকমে পরিষ্কার করে তাই হাত মুখ ধুয়ে কিন্তু আমরা রাত্রিবেলা এখানে শুয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও।